পতন ঘটায় এবং দেশে গণতান্ত্রিক চেতনার পথ সুগম হয়। এই পরিবর্তনের ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে এসেছি দেশের অন্যতম বৃহৎ পেশাজীবী চিকিৎসক সংগঠন বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির পক্ষ থেকে কিছু বলবার জন্যে। বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি উনিশশো উনআশি সালে গঠিত হওয়ার পর থেকে ঐতিহাসিক পথ পরিক্রমায় একটি মর্যাদাপূর্ণ পেশাজীবী সংগঠন হিসেবে পরিচিতি লাভ করে। এই সংগঠনটি অর্থোপেডিক চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা রাখার পাশাপাশি চিকিৎসকদের দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ, বৈজ্ঞানিক কর্মশালা অর্থাৎ সায়েন্টিফিক সেমিনার, জাতীয় ও আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন সহ নানাবিধ জনকল্যাণমূলক কাজ করে থাকে। জুলাই অগাস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর সোসাইটির পূর্ববর্তী কমিটির সম্মিলিত পদত্যাগ একটি প্রশাসনিক শূন্যতার সৃষ্টি করে, যার ফলে সোসাইটির কার্যক্রম প্রায় অচল হয়ে পড়ে। কিছুদিন আগে বাংলাদেশের জাতীয়তাবাদী অর্থোপেডিক অর্থোপেডিক বিশেষজ্ঞদের সম্পূর্ণ অন্ধকারে রেখে কাউকে কিছু না জানিয়ে অল্প সংখ্যক চিকিৎসকদের নিয়ে একটি মহল অনেকটা চর দখলের মতোই ফ্যাসিস্ট কায়দায় একটি কমিটি ঘোষণা করে। সেই কমিটি সমগ্র অর্থোপেডিক চিকিৎসক সমাজ প্রত্যাখ্যান করে এবং সাথে সাথেই এই ফ্যাসিস্ট কর্মকাণ্ডের প্রতিবাদে গণতন্ত্রকামী দেশসেরা চিকিৎসকদের নিয়ে নবীন প্রবীণের সমন্বয়ে doctor Wakil Ahmed, doctor Syed Zakir Hossain Biplob, doctor Tajul Islam রবির নেতৃত্বে একটি কমিটি গঠন করে। নবগঠিত কমিটির পরিচিতি সভার দিন প্রত্যাখ্যাত কমিটির নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কারণে উদ্ভূত পরিস্থিতিতে সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শে ডিরেক্টর নিটরের অফিস কক্ষে এবং উভয় কমিটির উপস্থিতিতে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সব কার্যক্রম স্থগিত করা হয়, যার ভিডিও ফুটেজ সংরক্ষিত আছে। যদিও সিংহভাগ অর্থোপেডিক সার্জন বা বিশেষজ্ঞ ডাক্তার ওয়াকিল, ডাক্তার বিপ্লব, ডাক্তার রবি পরিষদের সাথেই ছিলেন, তবুও বৃহত্তর স্বার্থে আমরা এতে সম্মত হই। কিন্তু দেখা যাচ্ছে যে এর পরবর্তী সময় বারবার চেষ্টা করা সত্ত্বেও কোনো সমঝোতা না করে একটি ক্ষুদ্র গোষ্ঠী আবার আলাপ আলোচনার তোয়াক্কা না করে ওয়াদা বরখেলাপ করে একটি পরিবর্তিত ও অগ্রহণযোগ্য কমিটি ঘোষণা করে, যেখানে ফ্যাসিবাদী চক্রের সম্পৃক্ততা একদম স্পষ্ট। আমরা অর্থোপেডিক চিকিৎসক সমাজের বৃহত্তর অংশের পক্ষ থেকে এই অগণতান্ত্রিক ও বিভ্রান্তিকর কমিটিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। একই সাথে ডাক্তার ওয়াকিল, ডাক্তার বিপ্লব, ডাক্তার রবি নেতৃত্বে একশো একষট্টি সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি। আমাদের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য আছে।